আমি শুরুতেই দুই নেতা কমরেড সীতারাম ইয়েচুরি এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা আমি শুরু করছি। শুরু করতে যে কথার উপর গুরুত্ব আরোপ করতে চাই, আমরা এই ধরনের স্মরণসভার আয়োজন করি কেন? আমরা কি ফুল বেলপাতা নিয়ে এই নেতাদের যারা চলে গেলেন তাদের পুজো করার জন্য এ ধরনের সভায় মিলিত হই? না, আমরা মিলিত হই এই জন্য যে তারা সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কি অবদান রেখেছেন। তারা বর্তমান যে পচা গলা সমাজ ব্যবস্থা তাকে অটুট রাখার জন্য লড়াই করেছেন, না পচা গলা সমাজ ব্যবস্থা তাকে ভেঙে তছনছ করে দিয়ে নতুন সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য তারা কাঠবিড়ালির কাজ করেছেন। কারণ সব কাজেই দরকার হয়, কাঠবিড়ালির মতো সব কাজেই দরকার হয়। আমাদের দেশটা অনেক বড়, আমাদের দেশের লোক সংখ্যাও অনেক বেশি। এখন শুধু দ্বিতীয় বৃহত্তম লোক সংখ্যার দেশ ভারত তা না, আগামী কয়েক বছর পর এস্টিমেটেড হিসেব যা আছে, আমরা সারা পৃথিবীতে সব থেকে বেশি মানুষের দেশ হিসেবে ঘোষিত হব। একবারে কাশ্মীর থেকে উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, আর একেবারে পশ্চিমের মানে কি বলবো পশ্চিম এবং পূব বেরোলে পর ওদিকে কচ্ছ আর ওদিকে হচ্ছে কোহিমা। এই বিশাল আয়তন এবং জনবসতির দেশ। প্রসঙ্গত এসে গেছে স্বাধীনতা সংগ্রামের কথা এবং পরবর্তী সাতচল্লিশ পরবর্তী সময়ে দেশের শাসন ব্যবস্থার কথা। এ বিস্তারিত এখানে বলার কোনো সুযোগ নেই, কিন্তু যে স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছিলাম, মানে আমাদের ভারতবাসী লড়াই করেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ শহীদের মৃত্যুবরণ করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতন সহ্য করেছেন, পঙ্গু হয়ে জীবনযাপন করেছেন, তারা কিন্তু এই ভারত শোষণের ভিতের ওপর দাঁড়িয়ে থাকা ভারত, তার জন্য লড়াই করেনি। তারা লড়াই করেছিলেন দেশের মানুষের সার্বিক উন্নয়নের জন্য এবং গরিব মানুষ তার, আমি আর সুকান্ত কবিতার কথা না বললাম, গরিব মানুষের তার রক্তটাই সব থেকে ভালো খেতে, এরকম অবস্থার জন্য আমরা কিন্তু স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পড়ে সন্ধান পাই না। তাই বর্তমান এই রাষ্ট্র ব্যবস্থা তার বিকল্প ধারা তৈরি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে পথ চলতে হয় এবং এ কাজ কখনোই কমিউনিস্টরা ছাড়া, কমিউনিস্টরা বলতে আমি বলছি নানান নামে পার্টি আছে, কিন্তু এই পার্টিগুলোর মধ্যে কমিউনিজমের যে মনোভাব, কমিউনিস্ট ম্যানিফেস্টোর যে বক্তব্য, সেই বক্তব্য মান্য করে অনেক পার্টি চলে, তাদের নাম বিভিন্ন রকম আছে। তার থেকে আমরা তারা সেটাকে ধরে চলতে চেয়েছেন। হ্যাঁ, কমরেড সীতারাম ইয়েচুরি, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নতুন সমাজ গড়ে তোলার জন্য তারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন। আচ্ছা বলুন তো, অনেকেই রাজনীতির সঙ্গে এখন ব্যক্তিনীতি, ব্যক্তি স্বার্থ একেবারে ওতপ্রোত হয়ে গেছে, এর বিভাজন করা যায় না। অমুকে রাজনীতি করে কেন? কারণ আয় করার সুবিধা হয়। কিন্তু কমিউনিস্টরা আয় করার সুবিধার জন্য রাজনীতি করে না। কমরেড সীতারাম ইয়েচুরি উনিশশো বাহাত্তর সালে সে সারা দেশে, সারা ভারতে সিবিএস পরীক্ষার দ্বাদশ শ্রেণী, সারা ভারতে, আমাদের বাংলার না, বা উনি তখন পড়তেন হায়দ্রাবাদে, হায়দ্রাবাদের অর্থাৎ তখন অন্ধ্রপ্রদেশ ছিল, অন্ধ্রপ্রদেশের না, সারা ভারতে, এই যে বিশাল ভারতের কথা বললাম, তার পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে প্রথম হয়েছিলেন এবং দু একটি বিষয়তে একশোতে একশো।
তার বাবা ছিলেন একজন নামকরা আইএএস অফিসার, মা ছিলেন একটা আধিকারিক, এবং তিনি একটা কর্পোরেটের শীর্ষ পদে থাকতে পারতেন, বসতে পারতেন। এখানে কথাটা আসলো শোক প্রস্তাবে, আমি শোক প্রস্তাবকে সমর্থন করছি, কিন্তু ড্রাফটিংয়েতে একটু দু একটা বিষয় আছে। যেমন উনি আর পড়াশুনো চালাতে পারেননি জেএনইউতে, এই জন্য নয় যে সর্বক্ষণের কর্মী হয়ে গেলেন। সর্বক্ষণে কর্মী হয়েছেন এটা ঠিক, কিন্তু উনি গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন। ওনাকে জরুরি অবস্থার সময় গ্রেপ্তার করা হয়েছিল। এবং একটা জিনিস মনে রাখতে হবে, জরুরি অবস্থার সময় শ্রীমতী ইন্দিরা গান্ধী তিনি জেএনইউতে গিয়েছিলেন, আর জেএনইউর রেজাল্ট বেরিয়েছে, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন কমরেড সীতারাম ইয়েচুরি। সীতারাম ইয়েচুরি তখন পলকা চেহারা, সে সরাসরি শ্রীমতী ইন্দিরা গান্ধীকে বলেছিলেন যে why you will remain as the chancellor of the Jawaharlal Nehru Vishwavidyalaya, Jawaharlal Nehru University. Can you can you tell me why you remain? Why you will not resign? We demand on behalf of the Students' Union you are to resign. উনি শ্রীমতী গান্ধী এমনি মানে নিষ্পেষণ অনেক করেছেন, সবই ঠিক, কিন্তু she had to resign, তিনি রিজাইনটা করেছিলেন এবং তার উপর রাগ ছিল। আর তাই জরুরি অবস্থার সময় যেভাবে বিভিন্ন খেপে খেপে চার খেপে গ্রেপ্তার করা হয়েছে, পঁচাত্তরে পঁচিশে জুন, তা সেদিন সেই দিন থেকেই গ্রেপ্তার শুরু হয়ে গেল। আরো একেবারে একেবারে ছিয়াত্তরের দিকে এগোচ্ছে, নভেম্বর মাসেও গ্রেপ্তার হয়েছে। এরকম গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়ার জন্য কাজে মেন্টাল গেট আপ চেঞ্জ, এবং পার্টি করছেন, তখন সে পার্টি করছে, পার্টি সদস্য হয়ে গেছে, পার্টি করছে, আর সর্বক্ষণের কর্মী হয়ে গেল। এখন কথাটা বলছি এই জন্য যে রেশনের চাল চুরি করার জন্য সীতারাম ইয়েচুরি কিন্তু পার্টি করতে আসেননি।
মানে যা হচ্ছে সবকিছু, আরো অন্যান্য বিষয় আছে। আর পার্টি করতে এসেছিলেন পার্টির স্বার্থ, পার্টির রাজনীতি, পার্টির মতাদর্শ তাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে। একথা ঠিক, সব নেতা সব কমরেডের মেধা এক পর্যায়ে হয় না, পর্যায়ে ভাগ আছে। আমি অবশ্যই বলবো কমরেড সীতারাম ইয়েচুরি উচ্চ পর্যায়ের মেধা ছিল। এটা বলছি এই জন্য, উচ্চ পর্যায়ে মেধা ছিল, আগের কথাগুলো যা বললাম, তিনি তো এসে যখন পার্টি করছেন, পার্টির সম্পাদক হয়েছেন তো পরে, এবং উনি তাৎক্ষণিকভাবে মার্ক্সবাদের ব্যাখ্যা সুন্দরভাবে অল্প কথায় বলতে পারতেন ডিফারেন্ট ইস্যুতে। আমি একটা কথা এখানে বলে রাখি, অনেকেই পড়েছেন, বেরিয়েছে নানান লেখাতে, এখানে শোক প্রস্তাব কিছু কথা উল্লেখ করা আছে। উনিশশো বিরানব্বই সালে, সময়টা বুঝুন, উনিশশো একানব্বই সালে fall of Soviet Union, fall of socialist system in Eastern Europe. এখন বিরানব্বই সালে আমাদের পার্টি কংগ্রেসের তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল মূল ড্রাফটটা করার জন্য অন সার্টেন আইডিওলজিক্যাল ইস্যুস। কারণ তাহলে এখন কোন পথে চলবে? সোভিয়েত ইউনিয়ন নেই, ইস্টার্ন ইউরোপ নেই, অর্থাৎ ব্যালেন্স, সমাজতান্ত্রিক শিবিরের যে ব্যালেন্সটা সেটা নেই। তাতে আমাদের কি লাভ হতো সেটা বড় কথা না, সারা পৃথিবীতে শক্তির ভারসাম্যের বিন্যাসটা অন্যরকম হয়ে গিয়েছিল। একটা সাম্রাজ্যবাদী শক্তির তার স্তম্ভ আর সমাজতান্ত্রিক শিবিরের একটা স্তম্ভ। বিকৃতি কিছু হয়েছিল সেটা আলাদা বিষয়, কিন্তু তাকেই উল্লেখ করা হয়েছে যে অন সার্টেন আইডিওলজিক্যাল ইস্যুস, কতগুলো মতাদর্শগত বিষয় সম্পর্কে তাতে উল্লেখ করা হয়েছে। মার্ক্সবাদ লেনিনবাদের টিনেটস, মার্ক্সবাদ লেনিনবাদ প্রয়োগ করতে যে যে দর্শনের মূল বিষয়বস্তু তাকে যেভাবে রাষ্ট্রের ব্যবহার করা উচিত যেখানে রাষ্ট্র ক্ষমতায় আছে। এই যে পশ্চিমবঙ্গের সরকারে বামপন্থীরা ছিল মানে এটা নয় যে রাষ্ট্র ক্ষমতায় ছিল, রাষ্ট্র ক্ষমতা আর রাজ্যের সরকারে থাকা এটা অতীত দিনের ব্যাখ্যা হলে ব্যাখ্যা হতো, যদিও তার থেকে একটু বেড়েছিল, একটা মিউনিসিপ্যাল সরকারের মতো।
কর্পোরেশনে তো কর্পোরেশনের স্বাধীনতা সংগ্রামের সময় কর্পোরেশনে তো অনেকেই ছিলেন, মানে দেশবরেণ্য নেতৃত্ব ছিলেন, কিন্তু কর্পোরেশনের তো ক্ষমতা within the limit of the municipal area, আর আর কিছু না, আর কোথাও কিছু না। আর সেটা সিভিল অ্যামিনিটিস পৌঁছে দেওয়ার প্রশ্ন মানুষের স্বার্থে, সেইটা ভালো মতো করার প্রশ্ন। কর্পোরেশন প্রথম হয় কলকাতায়, এটা ঠিক। আর কলকাতায় যখন প্রথম হয়, এখন একশো কত চুয়াল্লিশ নাকি আছে ওয়ার্ড, তখন চল্লিশের নিচে ছিল, শুধু চল্লিশের নিচে ছিল, এরিয়া খুব ছোট ছিল। ইস্যুটা তা না, ইস্যুটা আমি বলতে চাইছি যে রাষ্ট্র ক্ষমতা মানে হচ্ছে পুলিশ, মিলিটারি, আর কি আইন, আদালত, সবটা মিলিয়েই হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। সেই রাষ্ট্র ক্ষমতায় কোনো রাজ্য সরকার রাষ্ট্র ক্ষমতায় নেই। হ্যাঁ, দিল্লিতে যেখানে মোদী সাহেব আছেন, অমিত শাহ সাহেব আছেন, সেখানে রাষ্ট্র ক্ষমতা আছে।